ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করি পরমেশ্বরের কৃপায় ভালোই আছেন। আজ আমি আলোচনা করব শুক্রবার যারা জন্মগ্রহণ করেন তারা স্বভাবে কেমন হয় এবং তাদের কোন জিনিসগুলো ভালো এবং কোন জিনিসগুলো খারাপ সেসব বিষয় নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। শুক্র দৈত্যগুরু শুক্রাচার্য দ্বারা পরিচালিত, যা সুখ, বিলাসিতা, ঐশ্বর্য, সৌন্দর্য, শৌখিনতাকে চিহ্নিত করে। একটা মানুষের জীবনে কতটা সুখ সমৃদ্ধি থাকবে তার সামঞ্জস্যতাকে রক্ষা করে চলে। এবার এইবারে যারা জন্মগ্রহণ করেন তারা স্বাভাবিকভাবেই এইসব জিনিসগুলো নিয়ে জন্মায় প্রকৃতিগতভাবে। শুক্রের অধিকারী যেহেতু দৈত্যগুরু শুক্রাচার্য স্বয়ং, তাই তাদের মধ্যে দুরকম সত্তাই দেখা যায়। এবার জন্মলগ্নের কুণ্ডলী অনুযায়ী শুক্রের শক্তির ওপর নির্ভর করে যে জাতক বা জাতিকার ওপর কোন প্রভাবটা পড়বে। পাওয়ার বেশি থাকলে শুভ দিকগুলো পাবে, আর পাওয়ার কম থাকলে
অশুভ দিকগুলো পাবে। যদিও সব গ্রহেরই ভালো দিক আছে, আবার খারাপ দিক থাকে, আর সেটা ডিপেন্ড করে সেই গ্রহে জন্মানোর ডিগ্রি অনুসারে বা কত নম্বর ঘরে এই গ্রহের অবস্থান তার ওপরে। এই গ্রহের দেবী হচ্ছেন মাতা গজলক্ষ্মী, যিনি ঐশ্বর্যের প্রতীক বা ধন সম্পদের বাহক। তাই এই গ্রহে জন্মানো মানুষের অর্থের অভাব হয় না। ব্যয়বহুল জীবন কাটানোর ক্ষেত্রে অশুভ গ্রহের প্রভাবে হয়তো বাধা ঘটে, কিন্তু জীবন চালানোর জন্য যে অর্থের প্রয়োজন তা ভাগ্যলক্ষ্মীর কৃপায় এনাদের জোগাড় হয়ে যায়। যাই হোক, শুক্রবার যারা জন্মগ্রহণ করেন তাদের স্বভাব প্রকৃতিগতভাবেই সুখী স্বভাবের হয়ে থাকে। ভীষণই ঠান্ডা শান্ত প্রকৃতির মানুষ হন এনারা, কিন্তু রেগে গেলে তেমনি ভয়ঙ্কর হয়ে যান, আবার কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে যান নিজে থেকেই। ভীষণ ভোলা টাইপের মানুষ হন এনারা। ধর্মীয় ধর্মের প্রতি যথেষ্ট আবেগপ্রবণ মানুষ হন, মেধাবী হন, ভীষণই জ্ঞানী হন, ক্রিয়েটিভ জগতের প্রতি আকর্ষণ থাকে এবং নিজেরাও কোনো না কোনো বিষয়ের ওপর যথেষ্ট দক্ষ হন। সেটা গান বাজনা হতে পারে, নাচ হতে পারে, অভিনয় হতে পারে, পরিচালনা হতে পারে, নাটক, সিনেমা, ডিজাইনিংয়ের কাজ, ইভেন্ট ম্যানেজমেন্ট, সাজানো গুছানোর কাজ, বিউটিশিয়ান, সাহিত্যচর্চা, যে কোনো বিষয় হতে পারে। আর এই প্রফেশনগুলোতে নিজেদের দক্ষতা তাদের যথেষ্ট থাকে। এনাদের শিল্পকলা অনেক ক্ষেত্রে ইতিহাস তৈরি করার মতো ক্ষমতা রাখে। এনাদের বুদ্ধি প্রখর, কিন্তু বুদ্ধিটাকে ঠিক জায়গায় অ্যাপ্লাই করতে পারেন না, যার ফলে এনারা মাঝে সাঝে অন্যের প্রতারণার শিকার হয়ে থাকেন। খুব সহজেই এনারা মানুষের সাথে মিশে যান। এনাদের সৌন্দর্যের কারণে মানুষ এনাদের ওপর আকর্ষিত হন এবং এনারা তার প্রতি ভালো মন্দ বিচার না করেই সম্পর্ক গড়ে তোলেন। কিন্তু এনাদের শৌখিন মানসিকতা অন্যদের কাছে বিলাসিতা বলে মনে হয়, মানসিকতার সাথে মিল খায় না। এনারা যেরকমভাবে চান মানুষজনকে সেই রকমভাবে পান না, যার ফলে সম্পর্কের ভাঙন দেখা যায়। সবাইকে নিয়ে চলতে চান, সবার সাথে বাঁচতে চান, যেটা অনেক ক্ষেত্রে অপোনেন্টসের পছন্দ হয় না, যার ফলে সম্পর্কের ভাঙন দেখা যায়।
ফলেও বিবাদের সৃষ্টি হয়। হৈহুল্লোড় করে জীবন কাটাতে বেশি পছন্দ করেন। মনের অনেক সুপ্ত বাসনা থাকে যেগুলো তারা জীবনে পেতে চায়, কিন্তু না পেলে ভীষণ কষ্ট পান। কিন্তু তাদের কষ্টটা প্রকাশ করেন না।
ইচ্ছা তো আকাশ ছোঁয়া, কিন্তু আকাশ ছুঁতে কজন পান? আর তাই এনারা সেই আকাঙ্ক্ষাটাকে মনের ভেতরেই চাপা দিয়ে হাসি মুখে সবার সাথে মিশতে পারেন। তাই একদিকে যেমন হাসিখুশি থাকেন, অন্যদিকে মনের দিক দিয়ে ভীষণই চাপা স্বভাবের হন। অনেক যন্ত্রণা মনের মধ্যে রেখে কষ্ট পান। এনারা প্রেমের পূজারী হন। নিঃস্বার্থ প্রেম যদি কিছু থাকে তাহলে সেটা এনাদের মধ্যে বেশি দেখা যায়। প্রেমের ভিখারি হন। অদম্য প্রেমের উৎস এনাদের মধ্যে লক্ষ্য করা যায়। একজন প্রকৃত প্রেমিক বলতে যা বোঝায় এনারা তাই হন। এনারা সম্পর্কগুলোকে যেভাবে গড়তে চান সেইভাবে যখনই পান না তখনই এনারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসতে চান, আর যার জন্যই এনাদের জীবনে একাধিক প্রেমের সমাগম ঘটে। এতে তাদের সমাজের কাছে চরিত্রের বদনাম সইতে হয়, কিন্তু আসল ব্যাপারটা কেউ জানতে চান না। এটাই এনাদের মূল দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। এছাড়াও দেখা যায় যে এনাদের জীবনে প্রেমের ক্ষেত্রে প্রত্যাখ্যাত হলে সেটা এনারা সহজে মেনে নিতে পারেন না, আর সেটা যদি জীবনে প্রথম প্রেম হয় তাহলে সেটা এনারা সারা জীবন ভুলতে পারেন না, আর তার জন্য মনে মনে কষ্ট পান। কিন্তু তাদের জীবনে যদি শনির প্রভাবযুক্ত কোনো পার্টনার আসে, সে শনি জন্মাতে পারে বা শনির রাশির অন্তর্ভুক্ত মানুষ হন, তাহলে এনাদের খুব ভালো গাইড করতে পারেন এবং এনাদের সুশৃঙ্খল জীবন দিতে পারেন এবং প্রপার একটা অনুশাসনযুক্ত জীবন উপহার দিতে পারেন, আর যার জন্য
এরা এদের জীবন আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন, যাকে বলে একটা পারফেক্ট জুড়ি তৈরি হয় এবং জীবনে অনেক উঁচু জায়গায় পৌঁছে যায় এবং নিজেদের কৃতি বলুন, নিজেদের নাম যশ বলুন, একটা আলাদা লেভেলে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেন সমাজের কাছে। শুধু একটা প্রপার ভালো মানুষ, ভালো গাইডেন্স, ভরসাযোগ্য কোনো বিশ্বাসঘাতকতা না করা মানুষ পেয়ে গেলে এনাদের জীবনটা পুরো বদলে যায়। এনারা নিজেদের প্রতিভাকে প্রমাণ করে দেখাতে পারেন যে ইয়েস, আমি পারি, এটা আমি করেছি। এনারা প্রশংসা প্রিয় হন, প্রশংসা শুনতে ভীষণ ভালোবাসেন। এনাদের যদি কেউ প্রশংসা করে দেন, ব্যাস, তাহলে এনারা তার খুবই প্রিয় হয়ে ওঠেন, তাকে খুবই পছন্দ করেন। এবার দেখা যায় কেউ কোনো স্বার্থে প্রশংসা করছে নাকি সত্যি তার প্রশংসা করছে সেটা এনারা বুঝতে পারেন না, যার ফলে অনেক ক্ষেত্রে এনারা প্রতারণারও শিকার হন। এনাদের সরলতাকে জাস্ট ইউজ করা হয়, এনারা সেই ফাঁদে পাও দিয়ে ফেলেন খুব সহজেই। বিভিন্ন বদনামে জড়িয়ে পড়েন, কলঙ্কিত হন, আর যার জন্য এনাদের চরিত্র নিয়েও কথা শুনতে হয় মানুষজনের কাছে। তার জন্য মনে মনে কষ্ট পান, কিন্তু কারো কাছে প্রকাশ করেন না। পরিবারের প্রতি দায়িত্বশীল মানুষ হন, কিন্তু এই সব কারণে তাদের পরিবারেও অশান্তির ঝড় বয়ে যায়। তাদেরকে পরিবারের লোককে বোঝাতে চেষ্টা করেন বা করতে পারেন না, এর ফলে তারা মনে মনে কষ্ট পান। স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য সৃষ্টি হয়। কিছু ক্ষেত্র দাম্পত্য কলহ চরম সময় পার করে যায়। অনেকের কাছে সন্দেহের কারণ হয়ে বাড়ায়, স্বভাব চরিত্র নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু তাতে মনে মনে কষ্ট পেলেও এনারা কিছু মাইন্ড করেন না, কারণ এনারা মনের দিক দিয়ে খুবই সৎ এবং সাচ্চা থাকেন। কারণ এনারা মনে মনে এটা বিশ্বাস করেন যে তারা কোনো অপরাধ করেননি, শুধু মিশতে চেয়েছেন সবার সাথে, সবার সাথে আনন্দ করে বাঁচতে চেয়েছেন। আর সেটা সবাই চায়, বাট সেটা দিতে গিয়ে যদি কেউ তার সুযোগ নিয়ে কাউকে ঠকায় তাহলে সেটা তার সমস্যা। তাই সেই রকম পরিস্থিতিকে এনারা এড়িয়ে চলেন।
কারণ তারা একদমই অশান্তি পছন্দ করেন না, অশান্তি থেকে শতহস্ত দূরে থাকতে চান। এনারা ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। পাহাড়, জঙ্গল, সমুদ্র, বিদেশ বিভুঁই এনাদের ভীষণই ফেভারিট প্লেস। ভীষণই শৌখিন এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। ভালো মন্দ খাবার, ভালো জামাকাপড়, ভালোভাবে থাকা এদের একটা
প্রাকৃতিক বৈশিষ্ট্য। ভীষণ খেতে ভালোবাসেন, যার ফলে হেলথের সমস্যা হয়, কিন্তু খাদ্যরসিকতা থেকে এনাদের কেউ সরাতে পারেন না। নিজেদের টিপটপ সাজিয়ে রাখেন, সাজার সামগ্রী তাদের প্রচুর থাকে। অর্থের অভাবে অনেক কিছু কিনতে বা ব্যবহার করতে পারেন না, কিন্তু সেই বিষয়ে এনাদের জ্ঞান অন্যদের থেকে অনেক বেশি হয়। আর এনার ইচ্ছাগুলোকে স্টোর করে রাখেন, সুযোগের অপেক্ষায় থাকেন। হাতে টাকা পয়সা এলেই সঙ্গে সঙ্গে সেই সব ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করেন এবং এত বেশি খরচ করেন যে পরে কি হবে সেই সব নিয়ে ভাবেন না। বন্ধুদের সাথে বেড়াতে গেলে কেউ খরচ করুক আর নাই করুক, এনারা সবার আগে অর্থ ব্যয় করেন, যার ফলে বন্ধুদের কাছে হিরো হয়ে ওঠেন। আর এর জন্য তাদের কাছে আবার প্রশংসা প্রিয় হয়ে যান, আর এটাতেও এনারা সুখ অনুভব করেন। ঘোরা বেড়ানো, আনন্দ ফুর্তি, আমোদ প্রমোদ, এই হলো এনাদের জীবনচক্র। আর সেটা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চান না, সবাইকে নিয়ে করতে চান, যেটা এনাদের খুব ভালো গুণ। এনাদের মতো ভালো মানুষ, ভালো মনের মানুষ খুবই কম হয় অন্যদের তুলনায়। এনাদের ভালো গুণ প্রচুর, কিন্তু যদি গ্রহের দশা অনুকূল না হয় কিংবা যদি নিচস্থ হয়, তাহলে সেই জাতক বা জাতিকারা খারাপ কিছু দিক পায়, যেমন ব্যভিচারী হয়ে যায়, নেশাগ্রস্ত হন, জীবনটা উচ্ছৃঙ্খলায় ভরিয়ে ফেলেন। এগুলো হচ্ছে তাদের বাজে দিক, যা তাদের অশুভ
গ্রহের দ্বারা প্রভাবিত হয়। সেক্ষেত্রে নিজেদেরকে অনেক বেশি সংযম হতে হয়, পরিবারকে আরও বেশি করে তাদের পাশে দাঁড়াতে হয়, হাল ছেড়ে দিলে চলে না, নিজেদের ধৈর্য শক্তিকে বাড়াতে হয়। গ্রহের প্রতিকার করানো, হিরে কিংবা জারকান ধারণ করালে এইসব দোষ কেটে যায়। অবশ্যই ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এইসব ধারণ করা উচিত এবং যিনি প্রকৃত জ্ঞানী তার কাছেই যাওয়া উচিত আমি মনে করি। এছাড়া ধর্মের দিকে মনোসংযোগ করালেও ভালো হয়। সবচেয়ে বেশি জরুরি তাদের কাউন্সেলিং করালে খুবই ভালো হয় এই সময়, এবং তারা এই সমস্ত পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারে খুব সহজেই এর ফলে। আর যাদের গ্রহের প্রভাব ভালো, তাদের জন্য শুধু কাজ একাগ্রতাই যথেষ্ট, আর একটু অনুশাসনের প্রয়োজন, তাহলেই তাদের জীবন একটা সুন্দর বর্ণময় হয়ে ওঠে। আর সবাইকে অতিবিশ্বাস না করে আগে নিজের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগিয়ে তাদেরকে ভালো করে জাজ করে তবেই তাদের সাথে মেলামেশা করা উচিত। অন্তত কোনো সম্পর্ক গড়ার সময় আরও বেশি সময় দেওয়া উচিত। কোনো তাড়াহুড়োর বশে চোখ বন্ধ করে বিশ্বাস না করাই ভালো, তাতে আঘাতজনিত কারণগুলো কম ঘটবে জীবনে। আর প্রেমের ব্যাপারে প্রচণ্ড সজাগ থাকা উচিত, ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত, হটকারীর মতো কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো। লাইফ পার্টনার বাছার ক্ষেত্রে অনেক বেশি সময় দেওয়া উচিত, তাকে ভালো করে জানা উচিত, তার পছন্দ অপছন্দের ব্যাপারে নিজের সাথে মিলছে কিনা সেগুলো নিয়ে ভাবা উচিত। নিজেদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত, কারণ এনাদের শরীর মূলত ঠান্ডা লাগার কারণে খারাপ হয়, অল্পই ঠান্ডা লেগে যায়, তাই ঠান্ডা লাগা থেকে সাবধানে থাকতে হয়।
ফ্যাটজনিত রোগে আক্রান্ত হন অথবা পেটের রোগে কষ্ট পান, কিডনির সমস্যা হতে পারে একটু বয়সকালে। ব্যাড ফুড হ্যাবিট এনাদেরকে মাঝে সাঝে বিপদে ফেলে দেয়। প্রতি শুক্রবার মা গজলক্ষ্মীকে চালের পায়েস, চিনি গুড় ছাড়া শুধু মিছরি দিয়ে তৈরি করে যদি ভোগ দান করেন, ধনসম্পত্তির প্রসার ঘটে, অর্থকষ্ট ঘোচে এবং জীবনে উন্নতিও ঘটে। সকল মনোবাঞ্ছা পূর্ণ হয়। কোনো শুভ কাজ বা বেড়াতে যাওয়া হোক, সেগুলো বুধবার অথবা শুক্রবার করলে ভালো হয় এনাদের পক্ষে। সেই বারগুলো শুভ হয়। সাদা গোলাপি পোশাক এনাদের জন্য শুভ। শুভ নম্বর 6 আর 7। এই ছিল শুক্রবার দিনে জন্মানো জাতক জাতিকার জন্মবৃত্তান্ত। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবটাই যদি অনেকের সাথে মিলবে না, কারণ সেটা তাদের জন্মকুণ্ডলীর ওপর
নির্ভর করে, তবে এটা 80 থেকে 90% মানুষের ক্ষেত্রে এই মিলগুলো দেখা যায়, আর সেটাই আমি তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। কাউকে ব্যক্তিগতভাবে ছোট বা অপমান করার উদ্দেশ্যে কিছু বলিনি, তবুও যদি কারো ব্যক্তিগত স্বার্থে আঘাত করে তাহলে তার জন্যে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করবেন। তবে যা বলেছি সেগুলোর দিকে যদি একটু সজাগ থাকেন তাহলে অনেক সমস্যারই আপনারা নিজেরাই মোকাবিলা করতে পারবেন। তার জন্য কোনো জ্যোতিষীর কাছে যেতে হবে না, নিজেরাই নিজেদের সমস্যার সমাধান করতে পারবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে পারেন এরপর কোন কোন বারের ব্যাপারে আপনারা জানতে চান, আমি তার উপর নিশ্চয়ই ভিডিও বানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ বেল আইকনটি টিপে দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক পুরস্কার হিসেবে তো পেতেই পারি। ধন্যবাদ। হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণের জয়, রাধে রাধে, জয় মা দুর্গার তিনাশিনী, মা দুর্গার জয়, জয় শ্রী গণেশের জয়।